হ্যালো এভরিওয়ান, তো এখন আমাদের গ্রামে 24 প্রহর চলছে, তো তার জন্য দেখো এসছে আমাদের পুচকু। হাই করে দাও, বলো হাই, ভালো করে বলো।
হাই।
তোমরা কেমন আছো?
আমাদের গ্রামে 24 প্রহর হয়েছিল মানে বেশ কিছুদিন আগে, আর তার জন্য এই পুচকুটা আমাদের বাড়ি এসেছিলো। আর ভিডিওটা এডিটিংয়ের জন্য আপলোড করা হয়নি। আর আমাদের বৈশাখ মাসে 15 তারিখে গন্ধক দিয়েছিল, আর এই বছর 4 দিন ধরে কীর্তন হয়েছিল আমাদের। আর ও যখনই আসে, আমি যে রুমে পড়ি ও সেই রুমে থাকতে খুব ভালোবাসে, মানে ও আমার সাথে থাকতে খুব ভালোবাসে। এমনিতে খুব দুষ্টু বটে, আর ও তরমুজ খেতে কত ভালোবাসে দেখো, এই কিছুক্ষণ আগে ওকে দিলাম, তো এর মধ্যে শেষও হয়ে গেল। আবার মানে আমাদের জন্য একটু পিস পিস করে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ও সেটাও খেয়ে নিয়েছে দেখো।
দারুণ।
আর আমি অত খেতে পছন্দ করি না, তার জন্য আমারটা ওকেই দিয়ে দিচ্ছিলাম। আমি এখন ভিডিওটা এডিট করছি, আর পুচকুটা আমার পাশে বসে বসে চুপ করে দেখছে। আর সেদিন লাঞ্চে খুব সিম্পল খাবার ছিল, মাছের ঝাল দেওয়া ছিল, ডাল ছিল, আর কিঁদুরি ভাজা, ভাত, পোস্ত আর আমের আচার। এই আমের আচার মানে এটা আমাদের বাড়ির গাছের আমের আচারটা, তো এই রেসিপিটা আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব। তারপর সন্ধ্যাবেলায় মুড়ি টুড়ি খেয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো সেদিনকে কিন্তু খুব গরম ছিল, আর সেদিন যেহেতু রাস, সেদিন কিন্তু খুব ভিড় হয়, মানে সবারই বাড়িতে আত্মীয় স্বজনারা আসে, সবাই দেখতে যায়, তো সেদিন খুব ভিড় হয়। আর রাসলীলার মানে আজকে যে গৌরমণ্ডলীটা দেখায় সেটা কিন্তু অনেক ধরনের থিম থাকে। তো আমরা এখন চলে এসেছি। আর আমাদের যেখানে 24 প্রহর হয়, মানে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটাই দূরে শিব মন্দিরে হয় 24 প্রহর। তো এই দেখো লাইটিংয়ের গেট আরে করেছে, আমরা চলে এসেছি হেঁটে হেঁটে। আর এই দিকে দুদিকে দেখো সেলফি জোন করেছে, অনেক সবাই ছবি আরে তুলছিল, আমরাও তুলেছিলাম ছবি। আর আমরা যখন আসি অলরেডি কিন্তু গৌরমণ্ডলী শুরু হয়ে গেছে, আর সেদিনকে খুব ভিড় হয়, তো তার জন্য আমরা মানে এবছর কিন্তু ঠিকঠাক টাইমে এসছিলাম আর সব কিছু দেখতে পেয়েছি। তোমরাও দেখে নাও আমাদের এখানে কেমন 24 প্রহর হয়।
তারপর গৌরমণ্ডলী শুনে এসে রাতের খাবার খেয়ে আমি চললাম এখন কীর্তন শুনতে। আগের দিন মারা গিয়েছিল কিন্তু আমি যাইনি, তো ভাবলাম যে গ্রামে হচ্ছে তখন আমিও কীর্তন শুনেই আসি।
আর আমি তখন ভিডিও ক্লিপস নিচ্ছিলাম ওই সেলফি জোনটার কাছে, তখন সবে মাত্র সবাই আস্তে আস্তে আসছে। তো কীর্তনিয়ার নাম হচ্ছে শান্তি সরকার, উনি খুব ভালো কীর্তন করান। আর এখন তো মোটামুটি সব গ্রামেই 24 পর আস্তে আস্তে শুরু হচ্ছে, কোথাও শেষ হয়ে গিয়েছে, তো আমাদের পাশের গ্রামেও আবার 24 পর আসছে। আর এই গরমে আইসক্রিম খেতে কার না ভালো লাগে বলো, কিন্তু আমার তো মানে খেতে ইচ্ছা করলেও খেতে পায় না, একটুতেই খুব ঠান্ডা লেগে যায়। তো আমার কাছে তখন বেশি টাকাও ছিল না, তো ভাই একটা কাপ আইসক্রিমগুলো নিল, তো ওর কাছ থেকে আমি একটু নিয়েছিলাম।
সব গ্রামে কীর্তন তো ওই 3-4 দিন ধরেই হয়, আমাদের অন্য বছর 3 দিনই হতো, তো এই বছর 4 দিন হয়েছে। তো আজকে রাসলীলা, আজকে রাতটা পেরোলেই কালকে হচ্ছে কুঞ্জভঙ্গ, তো কালকে সকালে আবার দেখা হচ্ছে। আর এই দেখো এরা হচ্ছে, এরা দুজন দু ভাই আমাদের বাড়ির মেন গেস্ট, মানে ওরা এসছে বলে মনে হচ্ছে যে হ্যাঁ আমাদের কোনো একটা ওকেশন, মানে 24 পর হচ্ছে, বাড়িটাকে পুরো মাতিয়ে রেখেছে। একজনের সাথে তো তোমাদের পরিচয় করিয়েই দিয়েছি, আরেকজন হচ্ছে ও খুব শান্ত আর ও খুব কথা শোনে। একজন শান্ত তো একজন হচ্ছে চঞ্চল, মানে দুজনা পুরো উল্টো। আর এরা আইসক্রিম খাচ্ছে, তো আমি বলছি আমাকে দিবি না, তো দিয়েছিল আমাকে, ওরা সব দেয় কিন্তু। আর আজকে কুঞ্জভঙ্গ, আজকে শেষ দিন, তো কয়েকদিন মানে সত্যি খুব ভালো লাগছে। গ্রামে কোনো কিছু উৎসব আরে হলে কত ভালো লাগে মনটা, তাই না? তো আমি একদম রেডি হয়ে গিয়েছি। আর সেদিনকে খুব রোদ ছিল, তো ওড়না ঢাকা নিয়ে চলে গিয়েছিলাম। আর ওখানে তোমরা দেখো কত ভিড়, মানে অনেক কষ্ট করে জায়গা পেয়েছি একদম। আমার ইউটিউব চ্যানেলের 1 ইয়ার জার্নি কমপ্লিট হয়ে গেছে। তো আমি ইউটিউবে ফার্স্ট লং ভিডিও আপলোড করেছিলাম আমার বাবার মায়ের অ্যানিভার্সারি ব্লগটা দিয়ে। তো এই বছরও অ্যানিভার্সারি সেলিব্রেশন করব আর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখানে প্রসাদে দেওয়া হয়েছিল পায়েস, তারপর পোলাও, ভাত, পটল পনির, মিক্স ভেজ, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, মিহিদানা, এগুলো সব দেওয়া হয়েছিল। সবগুলো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। যেহেতু আজকে কুঞ্জভঙ্গ শেষ দিন, তো তার জন্য সন্ধ্যাবেলা করে ধুলোট এসেছিলো, মানে পুরো গ্রামটা পরিক্রমা করে। আর এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো। তো আজকের মতো বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।